সকাল সকাল ফুল দেখিয়ে ব্লগটা স্টার্ট করলাম। দেখো জবা ফুল ফুটেছে, এই একটা আর এই একটা, দুটো। আর এই দিকের উঠোনটা এরকম পরিষ্কার হয়েছে। এই গাছে ফুল ফুটেছে, তোলা হয়নি ফুল। আরে দেখো একটা টবে চারটে কলা গাছ, একটা দুটো তিনটে চারটে। আর এই যে বড়মশাই তোমার সব টবে মানি প্ল্যান্ট গাছ লাগিয়েছে। ওর হাতের গাছপালা হয়, আমার হাতের গাছপালা হতে চায় না। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। তো আজকে শনিবার, সকালে ফুল দেখিয়ে ব্লগটা স্টার্ট করলাম।
এই বেশি উমা।
খাও, ভালো টেস্টি, খুব টেস্ট, খুব টেস্ট। খেয়েছো? হা করো, হা করো, হা হা দেখি। এই যে প্রেসার কুকার, প্রেসার কুকার, রান্না হবে, রান্না এই দিকে, এই দিকে, ওই যে, ওই যে রান্না হবে। খাও। ভালো টেস্টি, খুব টেস্ট। সানি খাচ্ছে, সানি ঘুমাচ্ছেই না, কিছুতেই ঘুমাচ্ছে না, ঘুমাবেই না। সাড়ে এগারোটা বাজে, ওর মা ঘুম পাড়াচ্ছে জোর করে, ও ঘুমাবেই না। তাই আমি নিয়ে শান আবার নিয়ে আসলো। তো এখন সাড়ে এগারোটার সময় এই বুড়ো ঘামকে খাওয়াচ্ছি। তা আবার একটা রুটি খাবে, দুটো রুটি খাইয়ে দিই, কারণ চারটে বেজে যাবে আমাদের খেতে খেতে দুপুরবেলা। আজকে এখনো সাড়ে এগারোটা বাজে, রান্না করে ঢুকতেই পারলাম না। দুপুরে রান্না তো দূরের কথা। ভাবছি জামা কাপড় আজকে রোদে দেবো। ধর এই যে এটা শানের ব্লেজার স্কুলের, আর আমার একটা শাড়ি, এইগুলো নিচে দিচ্ছি। আর শাড়ি ওপরের ওয়ার্ড্রপে রয়েছে, তো ওইগুলো হচ্ছে ওপরে যখন যাব তখন রোদে দেবো। এই যে কাকির দোকানে এসেছি। আকাশ কই কাকি? স্কুলে গেছে। কলা নেই, শুধু মুড়ি আর চাউমিন নিয়ে যাচ্ছি। এই যে মুড়ি আর চাউমিন, কলা নেই, শুধু বৃহস্পতিবারে পাওয়া যায় কলা। এখন ভাদ্র মাস পড়াতে তো প্রচন্ড পরিমাণে রোদ উঠছে, তো আমি জামা কাপড় দুদিন ধরে রোদে দেবো দেবো করে আর দেওয়াই হচ্ছে না। তো এখন কারেন্ট নেই, শুধু ভাত বসিয়েছি। কারেন্ট আসলে মশলা করবো, তারপরে রান্না বান্না। তো ততক্ষণ আমি জামা কাপড়গুলো রোদে দিয়ে দিই। এখানে সব শাড়ি রয়েছে আমার, এখানে এখানে সব শাড়ি আজকে রোদে দেবো। বন্ধ করে দে। রোদে দিতে ভালো লাগে, কিন্তু তোলার সময় হবে কষ্ট, ভাঁজ করা, তোলা, এগুলোতে কষ্ট।
জামা কাপড় রোদে দিতে বেশ ভালো লাগে, কিন্তু তুলতে আর ভাঁজ করতে আবার সেই খাটনি, বিশাল খাটনি, প্রচুর খাটনি। এর খাটনির মতো খাটনি হয় না। তো আমার শাড়ি কটা দেবো আজকে, তাও সব শাড়ি দিয়ে পারিনি, আরও কিছু রয়েছে, তো সেইগুলো অন্য একদিন দেবো, কারণ একেবারে একদিনে সব কিছু দিলে প্রচুর চাপ হয়ে যাবে। তাই বিকালবেলা আমি গোছাতে পারিনি, পরে দেখাবো তোমাদেরকে। আর এগুলো ছোটোবেলার থেকে মাকে দেখেছি, বাবুকে দেখেছি যে জামা কাপড় রোদে দিতে, আর এখানে এসে আমি দেওয়া শুরু করেছি। আজকে রান্না করব মোচা দিয়ে তোমার মাছের মাথা, ইলিশ মাছের মাথা ছিল সেটা দিয়ে মোচা দিয়ে করব। বাপরে বাপ, কারেন্ট এসছে। শাহান এখন মশলা করে দিচ্ছে আমাকে। এই খারাপ হয়ে যাবে ওটা, গেছে গেছে ওটা খারাপ হয়ে গেছে। কারেন্ট আসলে এখন মশলা করছে, ভালো করে কর, ফাজলামো মারিস না। মাছের মাথা দিয়ে মোচা ঘন্টটা রেডি হয়ে গেছে, ওর জন্য দেখিয়ে দিলাম, পরে আর মনে থাকে না দেখাতে। আজকে দুপুরের মেনু হচ্ছে ইলিশ মাছের ঝাল, একটুখানি ডাল আছে, আর সব সবজি দিয়ে ভাজা করেছি, আর মোচা ঘন্ট করেছি ইলিশ মাছের মাথা দিয়ে, আর শিঙি মাছের ঝোল বেগুন দিয়ে করেছি। চিমনি সার্ভিসিং করতে এসছে দাদা। দাদা দাদার ছেলে কত কত বড়, এরকম বড় হয়ে গেছে? তোমার ছেলে কত বড় হয়েছে? দু বছর। তাহলে এর থেকে বড়, এ এক বছর, এক বছরে পড়লো। কথা বলতে পারে না, ওই পাপা মা এরকম বলে, কাকা, অল্প অল্প কথা বলতে পারে। তো দুদিন ধরে আসবে আসবে করে আজকে আসলো ফাইনালি। এখানে মাটি সার সব একসাথে মিক্স করা হচ্ছে, আর এই সব টব বাইরে বের করেছে। হ্যাঁ, রাত্রিবেলায় গাছ নিয়ে এসছে দুপুরবেলা, তো এখন আমার গাছ লাগানো হবে। হানি যাবে না? আয়, গাছ এনেছে। এটার মধ্যে কি সার? ইনডোর প্ল্যান্ট, সবই ইনডোর প্ল্যান্ট নাকি? হ্যাঁ, পিঁপড়ে, তাহলে বাজাতে হবে না, থাক। হানি আজকে সন্ধ্যা দিল, সরি। হ্যাঁ, ঘন্টা বাজে।
ব্যাস হয়ে গেছে। পারবি না, থাক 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 থাক, মুখে ঢুকে যাবে, শঙ্খ বাজাতে হবে না, থাক। ইনডোর প্ল্যান্টগুলো এনে এখানে টবে লাগানো হয়ে গেছে। এবারে এই যে এতগুলো গাছ এনেছে, সব এখানে যেখানে যেখানে আগে ছিল সেখানেই সব লাগানো হয়েছে, মানে সাজিয়ে রেখেছে, লাগিয়েছে তো টবে। এই গাছগুলো ছিল না, আমরা সেই ঘুরতে গেছিলাম তখন গাছগুলো মরে গেছিলো, শুধু এই গাছটাই বেঁচে ছিল, আর সব গাছ মরে গেছিলো, সব ইনডোর প্ল্যান্ট মরে গেছিলো জলের অভাবে। তো তার জন্য নিয়ে এসছে, নিয়ে এবারে লাগিয়ে দিয়েছে। এগুলো এক্সট্রা এনেছে। এই একটা কি, হ্যাঁ শান যাচ্ছে পুজো বাড়ি, শান আর হানি আগে যাবে, আর আমি আর গৌতম আর শানের পাপা পরে যাব, একটু দেরি করে যাব, দশটার দিকে যাব। এই যে শান রেডি হয়ে গেছে, শান হানি শিল্পার সাথে যাবে, শিল্পা আর দিদির সাথে। আর হানি রেডি হয়েছে কিনা কে জানে। মনুর দেখ রেডি হয়েছে নাকি। দুখানা আবার পারফিউম দিচ্ছিস কেন? দিলি তো, বাপ রে বাপ, কতবার দিতে হয়, কি ঢং। যা দিদি রেডি হয়ে গেছে। বলে আসছে কেন? এই যে হানি, ক্যামেরাটা না, ফোনটা খারাপ হয়ে গেছে, কিনতে পারে একটা ফোন।
মনে হয় এটা মনে হয় পরিষ্কার নেই। হ্যাঁ
হ্যাঁ
না, ক্যামেরা ওদের ক্যামেরা ঘোলা ঘোলা।
যা হোক। এই যে হানি আসান যাচ্ছে শিল্পাদের সাথে।
হানি কি তোমার মতো হয়েছে কি?
হ্যাঁ আমার থেকে ছাড়িয়ে গেছে। শাড়িগুলো তুলেছি, তো তোলার পরে আর ভাঁজ করিনি, টায়ার্ড হয়ে গেছিলাম, গরমে ঘেমে জল হয়ে গেছিলাম। এইগুলো কালকে ভাঁজ করব। আর এই যে শিল্পা চলে এসছে খেয়ে দে, শিল্পা হানি শান।
এটা আর কাজে লাগে না।
হ্যাঁ লাগবে তো, শীতে লাগবে, ব্লেজার পরে যাবে। তো ওরা চলে এসছে, আর এবারে আমি আর শানের পাপা যাব এখন।
দাদার কাছে আমি কয়দিন পরেছিলাম।
আমি রেডি হয়ে গেছি। তো পুজো বাড়ি যাচ্ছি, আমি আর শাড়ি টাড়ি পরলাম না এই গরমেতে, চুড়িদার পরেই যাচ্ছি। একদম কাছে আমাদের বাড়ির থেকে দুটো তিনটে বাড়ির পরে। তো আমি আর শানের পাপা যাব দুজনে। তো এখন লাইট ফাইট এসিটা বন্ধ করি। চলো একদম পুজো বাড়ি গিয়ে আবার দেখা করবো। পুজো বাড়িতে গেছি, আমাদের বাড়ির দুটো তিনটে বাড়ির পরে পুজো বাড়িতে গেছি। এই বাড়ির ছেলেটার মানসিক, এই যে যে ছেলেটাকে দেখছো এনারই মানসিক পুজো। তো বেশ সুন্দর করে সাজিয়েছে ঠাকুরের মন্দিরটা। আর এনার ওয়াইফ এই যে ইনি, তো একেও বেশ ভালো লাগছে। আর কালী পুজো তো সারা রাতের ব্যাপার, সারা রাতই হবে। আর ওপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে ওদের বাড়ির ওপরে।
এ কি হলো, আসছে না গৌতম?
এই যে বসেছি খেতে, ফাঁকা, একদম ফাঁকা। আমরা খেতে বসেছি, এদিকে ভাই আর বাপন। এ বাপন বস। এখন বেজে গেছে সাড়ে দশটা, তো সাড়ে দশটায় এসছি খেতে। এটাই পারফেক্ট টাইম খাওয়ার, সাড়ে দশটা। তবে ফাঁকাই ছিল, বেশি ভিড়ভাট্টা ছিল না, আরামসে বসে খেতে পেরেছি। আর এইদিকে এই যে এখানে তোমার সব যারা পরিবেশন করে ক্যাটারিং, ওরা বসে রয়েছে। আর এই যে মামি, মামির এতটাই শরীর খারাপ, নার্ভের প্রবলেম হয়েছে, মামা হাত ধরে ধরে নিয়ে যাচ্ছে। মানে একটা মানুষের কখন কি হয় না কেউ বলতে পারে না। তো যাই হোক, দিয়েছিল খিচুড়ি আর তোমার বেগুনি, যেটা আমি অনেক কটাই খেয়েছি। বেগুনি আমার প্রিয়, প্রায় ছয় পাঁচ ছটা খেয়েছি। তারপরে ছিল ফ্রাইড রাইস, আলুর দম আর চাটনি পাঁপড় মিষ্টি শেষ পাতে। তো মিষ্টিটা আমি নিইনি, চাটনি আর পাঁপড়টা নিয়েছি। প্রায় অনেক দিন পরে দুজনে মিলে কোনো নিমন্ত্রণ বাড়িতে খেতে গেলাম। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো আর অবশ্যই ভালো থেকো। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটা প্রেস করে, যাতে আমি সমস্ত ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা দেখতে পাও। আর নতুন বন্ধুদের জানাচ্ছি অনেক শুভেচ্ছা, অনেক welcome আমার ব্লগে। তো এখনের মতো রাখছি।